বন্ধুরা, আজকে আমরা আমাদের শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ হার্টকে সুস্থ রাখার জন্য ৫টি খাবার সম্পর্কে জানাতে চেষ্টা করব। এই ৫ ধরনের খাবার আমাদের হার্টকে সুস্থ রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে চিকিৎসা বিজ্ঞানীরা মনে করেন। খুবই সহজ উপায়ে এই ৫টি খাবার আমরা পেতে পারি এবং আমাদের হার্ট বা হৃদযন্ত্রকে সুস্থ স্বাভাবিক রাখতে পারি। এমন সব স্বাস্থ্য সহায়ক তথ্যসমূহ এই চ্যানেলে নিয়মিত তুলে ধরা হয়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, বিস্তারিত জানতে এবং বুঝতে ভিডিওটি একটু না টেনে মনোযোগ দিয়ে দেখার অনুরোধ থাকবে। আমাদের হৃদযন্ত্র বা হার্টের স্বাস্থ্যের জন্য ৫টি খাবার। আমাদের শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ একটি অঙ্গ হল হৃদযন্ত্র বা হার্ট। এই অঙ্গটি দেহের প্রতিটি প্রান্তে অক্সিজেন ও পুষ্টি সমৃদ্ধ রক্ত পৌঁছে দেয়। তার ফলেই কোষগুলি খেয়ে পরে বেঁচে থাকতে পারে। তাই তো সুস্থ থাকতে হার্টের খেয়াল রাখাটা খুবই জরুরি। তবে দুর্ভাগ্যের বিষয় হলো, এখন বয়সের গণ্ডি মাত্র ৩০ পেরোনোর পরেই হার্টের অসুখ পিছু নিচ্ছে আমাদের। এই তালিকায় হার্ট অ্যাটাক থেকে শুরু করে অ্যারিথমিয়া ও হার্ট ফেলিওরের মতো প্রাণঘাতী অসুখও রয়েছে। তাই হৃৎপিণ্ডের স্বাস্থ্য নিয়ে সাবধান হওয়ার পরামর্শ দিচ্ছেন চিকিৎসা বিজ্ঞানীরা। তাদের কথা, শুধুমাত্র ডায়েটে বদল আনতে পারলেই নানা ধরনের হার্টের অসুখের ফাঁদ থেকে আমরা এড়িয়ে চলতে পারি। তাই আর দেরি না করে এমন সব খাবার সম্পর্কে জেনে নেওয়া যাক যা হার্টের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী হতে পারে। আশা করা যেতে পারে এই খাবারগুলিকে ডায়েটে রাখতে পারলেই অসময়ে হার্টের স্বাস্থ্য বিগড়ে যাওয়ার আশঙ্কা অনেকটাই কমবে বা আমরা আমাদের হার্টকে সুস্থ স্বাভাবিক রাখতে সক্ষম হতে পারি। প্রথমত বলতে পারি, প্রতিদিন শাকসবজি খেতে চেষ্টা করতে হবে। হার্টকে সুস্থ রাখতে চাইলে নিয়মিত শাক খেতে হবে, কারণ এতে রয়েছে ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্টের ভাণ্ডার। আর এই সমস্ত উপাদান কিন্তু হার্টের অসুখকে দূর করার জন্য খুবই কাজে আসতে পারে। এছাড়া শাকসবজিতে মজুদ থাকে প্রচুর পরিমাণে ভিটামিন কে, আর এই ভিটামিন রক্তনালীর সুরক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তাই প্রতিদিনের ডায়েটে যত দ্রুত সম্ভব শাক পাতাকে জায়গা করে দিন, তাহলেই হাতে নাতে মিলবে আপনার সুফল এবং আপনি আপনার হার্ট বা হৃদযন্ত্রকে সুস্থ রাখতে সক্ষম হবেন। দ্বিতীয়ত, গোটা দানা শস্য বা দানাদার খাবারগুলো খেতে হবে। হার্টের বন্ধু হলো গোটা দানা শস্য। এই ধরনের খাবারের শস্যের ৩টি ভাগ অর্থাৎ জার্ম, এন্ডোস্পার্ম এবং ব্রান উপস্থিত থাকে। আর এই সমস্ত উপাদান হার্টের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী বলে জানাচ্ছে চিকিৎসা বিজ্ঞানীরা। গবেষণায় দেখা গিয়েছে যে এই হোল গ্রেইন জাতীয় খাবার নিয়মিত খেলে হৃদরোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা অনেক গুণে কমে যায়। তাই আটা, ওটস, বার্লি এবং ব্রাউন রাইসের মতো গোটা দানা শস্য নিয়মিত খেতে পারেন, তাতেই মিলবে হার্টের স্বাস্থ্যের সুরক্ষা, অর্থাৎ আপনি আপনার হার্টকে সুস্থ রাখতে সক্ষম হতে পারেন। তৃতীয়ত, হার্টের স্বাস্থ্যের জন্য বেরি জাতীয় ফল খেতে হবে।
বেরি জাতীয় ফল যেমন স্ট্রবেরি, ব্ল্যাকবেরি ও ব্লুবেরির মতো ফলে রয়েছে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টের খনি। তাই শরীরকে সুস্থ রাখার কাজে এই সব ফলের জুড়ি মেলা ভার। আর সব থেকে বড় কথা হলো, এই ধরনের ফলে অ্যান্থোসায়ানিন নামক একটি অ্যান্টিঅক্সিডেন্ট পর্যাপ্ত পরিমাণে উপস্থিত থাকে, যা কিনা হার্টের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এবং হার্টের প্রদাহজনিত সমস্যাকে প্রশমিত করতে পারে। ফলে হার্ট অ্যাটাকের খপ্পরে পড়ার আশঙ্কা অনেক গুণেই কমে যেতে পারে। তাই আমাদের হার্টের স্বাস্থ্যের জন্য এই ফলগুলো অবশ্যই গুরুত্ব দিতে হবে। চতুর্থত, হার্টের স্বাস্থ্যের জন্য মাছের তেল আমাদের কাজে আসতে পারে, অর্থাৎ প্রচুর পরিমাণে মাছ খেতে হবে। মাছের তেলে পর্যাপ্ত পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড মজুদ রয়েছে, আর এই ফ্যাটি অ্যাসিড কিন্তু হার্টের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। হার্টের অসুখ প্রতিরোধ করার কাজে সিদ্ধহস্ত। বিশেষত গভীর সমুদ্রের মাছ যেমন টুনা, ম্যাকেরেল, সার্ডিন, স্যালমন খেলে উপকার মিলবে সবথেকে বেশি। তাই টাকা খরচ করে এই ধরনের মাছ আমরা যদি খাবারে রাখতে পারি, সবথেকে বেশি উপকার পাওয়া যাবে আমাদের হার্টের স্বাস্থ্যের জন্য। তবে এইসব মাছ কিনতে না পারলেও 2 কেজির কম ওজনের দেশি মাছ খান, এতেও আপনি ভালো উপকার পেতে পারেন, যা আপনার হার্টের স্বাস্থ্যের জন্য খুবই ভালো হতে পারে। পঞ্চমত, হার্টের স্বাস্থ্যের জন্য বাদাম জাতীয় খাবার খেতে হবে। বাদাম জাতীয় খাবারে রয়েছে ম্যাগনেসিয়াম, কপার ও ম্যাঙ্গানিজের মতো অত্যন্ত প্রয়োজনীয় কিছু খনিজ। আর এই সমস্ত উপাদান ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে। ফলে নিয়মিত বাদাম জাতীয় খাবার খেলে হার্টের অসুখে আক্রান্ত হওয়ার আশঙ্কা অনেক কমে যাবে। এছাড়া এতে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা কিনা হৃদরোগ প্রতিহত করার কাজে সিদ্ধহস্ত। তাই আমাদের হার্টের স্বাস্থ্যের জন্য প্রতিদিন এক মুঠো বাদাম অবশ্যই খেতে হবে বলে চিকিৎসা বিজ্ঞানীরা মনে করেন। দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে পারেন। ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করতে পারেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।